আলহামদুলিল্লাহ ঈদের ছুটি শেষ করে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম, আপনাদের সাথে নিয়ে আবার কাজ শুরু করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা রাত থেকে শুরু করেছিলাম একটু একটু করে। এখানে আমার মেয়ে আমাকে মেহেন্দি পরাচ্ছে। তো ঈদের সময় পড়তে চেয়েছিলাম, মানে সময় হয়নি, ওয়াজিহার জন্য পড়তেও পারি নাই। তা আজকে ভাবলাম ওয়াজিহা খেলতেছে, যে একটু মেহেন্দি দিয়ে দাও হাতে, তো দিয়ে দিল সুন্দর করে। তো এই যে দেখেন ওয়াজিহা অনেক মানে এখন দুষ্টু হয়ে গেছে, ওর সব কিছু ফেলে একদম কেমন করেছে। আর এদিকে এখন আমি রান্না করতে চলে আসলাম। তো সকালের ইয়া রুটি বানাইছিলাম, সকালে ভিডিও নিতে ভুলে গেছি। আমার মতো কে কে ভিডিও করতে ভুলে যান, আমারও মনে থাকে না। তো এদিকে আমার পোলাওটা হয়ে গেছে, আজকে পোলাও রান্না করেছি আর মুরগি রান্না করব। আজকে একটা তরকারি রান্না করব, যেহেতু একটু সবজি আছে সেই সবজি দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে সকালে সবজি বানাইছিলাম রুটির জন্য, সেই সবজি আছে সেটা দিয়ে খাবো। আর এইখানে মুরগি ডিম একসাথে রান্না করে নিচ্ছি, কারণ মুরগি একটু কম ছিল তাই সাথে আমি ডিম দিয়ে দিছি। তো এখন আমি মশলাগুলা ভালো করে কষায় নিতেছি। কষানো হয়ে গেলে এখানে মুরগিটা দিয়ে দিব। তো এখানে দিয়ে দিছি শুধু আদা রসুন আর জিরা বাটা আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে একটু রোস্ট মশলাও দিয়ে দিব যে রোস্টের ফ্লেভারটাও আসে। আর এমনি ভাজি নাই, এমনি আমি দিয়ে দিলাম যে অল্প মুরগি ভালো করে কষায় নিব। তো এখন আমি নেড়ে নিতেছি, নেড়ে ভালো করে ডেকে কষায় নিতে হবে, কারণ তো ব্রয়লার মুরগি, দেশি মুরগি না। এখানে একটু ডেকে দিব। তারপরে যে দেখেন মুরগি থেকে একটু পানি ছেড়ে দিছিল, তা আমি আর একটু পানি দিয়ে ভালো করে কষায় নিলাম।
তো ভালো।
ভালো করে কষায় নিতেছি। তারপরে যে আমার মুরগিটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। আর এখানে আমার জানালা দিয়ে রোদ উঠেছে, মানে অনেক রোদ আজকে, অনেক গরমও পড়েছে, আবার রোদও উঠেছে। কিন্তু বারোটার দিকে একটু বৃষ্টিও পড়েছিল। বৃষ্টি পড়লে কী হবো, গরমটা কিন্তু কমে নেই। আর আমি যে ঝুলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপর আমি ডেকে দিব। তারপরে যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছিল, কালারটাও যেরকম হয়েছে, তরকারি খেতে অনেক মজা হয়েছিল। তো এখন আমি নামায় নিব, এগুলো একটু নেড়ে নিতেছি আপনাদের দেখানোর জন্য। তারপর আমি এটা নামায় রেখে দিলাম। আর এদিকে আমার বেলকনি থেকে দেখেন নিচে ওই যে কোরবানি দিতে দিছে, আজকেও গরু কোরবানি দিছে একটা, সেখানে অনেক লোক লাইন ধরেছে মাংস নেওয়ার জন্য। তো এখান থেকে একটু ভিডিও ক্লিপ নিছিলাম, তো ভালোই লাগলো। তারপরে এখানে ছেলে মেয়ে নিয়ে খেতে বসে পড়লাম, যেহেতু অনেক গরম টেবিলে আর বসি নাই, যে মেঝেতেই বসে পড়ছি সবাই মিলে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।